আল্লাহ তাআলা যদি আপনার থেকে কিছু কেড়ে নেয়, বুঝে নেবেন সেটা আপনার জন্য ভালোর চাইতে ক্ষতির সম্ভাবনা বেশি বলে রব সেটা কেড়ে নিয়েছেন। রব দেখছে আমার বান্দা থেকে যদি এটা আমি কেড়ে নিই সে কষ্ট পাবে দুই বছর, কিন্তু এটা যদি বান্দার কাছে থেকে যায় কষ্ট পাবে আজীবন। এমন মা বাবা কি আছে যে সন্তানের খুশিতে খুশি হতে পারে না? এমন মা বাবা তো নেই। তা আমরা মা বাবা যারা আছে, সন্তানের মা বাবা, এই সন্তানের মা বাবারা সব সময় চেষ্টা করে সন্তানের ইচ্ছাগুলো পূরণ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? সন্তানের ইচ্ছা পূরণ করার চেষ্টা করে, স্বপ্ন পূরণ করার চেষ্টা করে। কিন্তু ক্লাস ফোরের সন্তান যদি বলে বাবা আমাকে একটা আইফোন দাও, দিবে? বলেন না, দিবে? সামর্থ্য থাকার পরও দিবে? কেন? মা বাবার জ্ঞান বলছে এটা তার লাভের চাইতে রব্বুল আলামিন তার চাইতে বেশি ভালোবাসে। মা বাবা আমাকে যতটুক, আপনাকে যতটুক ভালোবাসে। এই জিনিসটা আপনার আমার একটু বোঝা দরকার। রব সেটাই দেয়, সেটা বান্দার জন্য, যেটা বান্দার জন্য কল্যাণ। বান্দা চেয়ে নেওয়া আর রব খুশি হয়ে দেওয়ার মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে না নাই? কারণ আপনি আমি ভালো মনে করে অনেক সময় এক নম্বরের জায়গায় দুই নম্বর নিয়ে আসি, আর রব যখন খুশি হয়ে যাচাই করে দিবে তখন সেটা দুই নম্বর হওয়ার সুযোগ নাই। এই জায়গায় আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। না পেয়ে হতাশা নয়, বরং না পাইলেও বলবেন আলহামদুলিল্লাহ, পাইলে বলবেন আলহামদুলিল্লাহ। দেখবেন আল্লাহ আপনার জন্য ভালো, যেটা সবচাইতে ভালো সেটাই আপনার জন্য এনে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সবকিছু জানেন, কিন্তু হাসরটা যদি না রাখতেন কয়েকটা জিনিস মিসিং হয়ে যেত, আমরাও আর জান্নাত পাওয়ার সুযোগ থাকতো না। কেন একটু বুঝেন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? ভাইয়া বিরক্ত হচ্ছেন? যিনি আইন বানায় উনি আইন ভাঙ্গাটা সুন্দর না, কি বলেন আপনারা? যিনি আইন বানায় উনি আইন ভাঙ্গাটা এটা এক প্রকার অন্যায় এবং এটা অসুন্দর বিষয়। রব বলে যে আমি আইন বানাইছি, বিচার করব, হিসাব নিব। আমি যদি ডাইরেক্ট এরকম করি তাহলে তো হচ্ছে না। এবার আমরা বললাম আল্লাহ তুমি যদি হাসরে হিসাব নেওয়া শুরু করো তাহলে গেছি, আমি তো গেছি, আপনারটা আপনি জানেন। তুমি যদি সেকেন্ডের সেকেন্ডের হিসাব নেওয়া শুরু করো তাহলে জাহান্নাম ছাড়া আমার আর। রব বলে যে টেনশন করস কেন? আনার রহমান, আনার রহিম, আনাল গাফফার।